ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি আবার কই দিতেছি, তোমার মায়ের যদি খালি আমার সুইমিং পুলের জায়গায় দেখি তাহলে কিন্তু খুব খারাপ হবো মা।
উফ, এই মেয়ে নিয়ে তো আমি পারি না, তুই যা ইচ্ছা তাই কর, তোরে আমার লাগবেও না।
মাটিতে গোর বাড়ান লাগবো, তাহলে সেটা শরীরটা ঠান্ডা হবো।
মাটিতে গোর? মাটিতে আবার কিভাবে মানুষ গোর পারে?
কেমনে আমি তোমারে দেখাইতেছি, এই যে এমনে করে দইরা, এই যে এমনে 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 করে মাটির মধ্যে গড়াগড়ি করবা, এটা করে করবা না, করবা না, করবা না, একটা ঠান্ডা হয়ে যাবে গা।
চাচি চাচি আমার ছেড়ে দেন।
পানি সুন্দর করে এবার করে দইরা এই যে এবার করে ঠান্ডা পানিতে গোসল করবা, দেখবা যে শরীর শীতল হয়ে গেছে গা।
তাহলে
হ্যাঁ ও মা গো, কি সুন্দর টলটলা পানি! বেকেরে এত সুন্দর উপদেশ দিতে দিতে আমার যে গরম লাগছে, এটাই তো কেউ বোঝে না। আহ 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 আমার
সুইমিং এর পানি কত ময়লা হইছে, আজকে পরিষ্কার করা লাগবে। পুরান পানি ফালাইয়া নতুন পানি দেওয়া লাগবে।
কে তুই আবার এই সুইমিং নিয়ে বসে রইছস? তোর এই সুইমিংপুল কিনা দেওয়ার পর থেকে সবসময় তুই এটার পিছনে পড়ে থাকস, তোর কি আর কোনো কাজ কাম নাই? আমি রান্নাঘরে রান্না করতে করতে অস্থির হয়ে গেলাম, আমার তো একটু সাহায্য করতে পারো সাথে সাথে, তাও তো করতেছস না। আজকে তোর নানি আইতাছে, এত রান্না বান্না আমি কি একা করতে পারি? আয় আমার সাথে একটু সাহায্য করবি।
কি কি কইলে তুমি? নানি আইতাছে? ঠিক আছে, নানি আইতাছে ভালো কথা, এ আহার পর জানি আমার সুইমিং পুলের আশেপাশে না আহে, কারণ তোমার মাই আমার থেকে বয়সে বড় হইতে পারে, আচার আচরণে না আমার থেকেও পোলা পান। দেখো মা, আমি ভালোভাবে কইতাছি, আমার সুইমিং পুলের আশেপাশে দেখলে কিন্তু খুব খারাপ হয়ে যাব। দরকার পড়ে সব পানি আমি উঠাইয়া সুইমিংপুল গুছাই ঘরে রেখে দিমু।
আয়, একদম চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। সুইমিংপুল তুই যা ইচ্ছা তাই কর, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তোর নানি আসতে আসতে আমার রান্না বান্না করা লাগবো, আমার সাথে আয়।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি আবার কই দিতেছি, তোমার মায়ের যদি খালি আমার সুইমিং পুলের জায়গায় দেখি তাহলে কিন্তু খুব খারাপ হবো মা।
উফ, এই মেয়ে নিয়ে তো আমি পারি না, তুই যা ইচ্ছা তাই কর, তোরে আমার লাগবেও না।
ভালো লাগে না আমার, ব্যক্তি খালি আমার না গবা করে। উফ,
এন্দার রোদের সাইজ কি রোদ উঠছে, এই রোদে এলাকার একটা মানুষ বাঁচবো না। আমার মেয়ে আর কোনো আক্কেল জ্ঞান নাই। আক্কেল জ্ঞান যদি থাকতো তাহলে আর কইতো না প্রতি সপ্তাহে সপ্তাহে তুমি দুই তিনবার করে আহো।
হায় রে গরম, ওফ কই গেলে এই গরম যাবে আল্লাহই জানে।
এটা বাইরে কে?
কি করব চাচি, যেই গরম, তাই এখানে একটু ছায়া আছে, তাই বসে বসে বাতাস খাইতেছি।
বাতাস খাইলে কাম হবো না, মাটিতে গোর বারণ লাগবো, তাহলে সেটা শরীরটা ঠান্ডা হবো।
মাটিতে গোর? মাটিতে আবার কিভাবে মানুষ ঘুর পারে?
কেমনে আমি তোমারে দেখাইতেছি, এই যে এমনে করে দইরা, এই যে এমনে এমনে এমনে, হ্যাঁ এই যে করে করি পারবা, দেখবা যে একদম শরীর শীতল হয়ে গেছে। ঘুরে রে ঘুরে রে ঘুরে রে, এই যে এমনে এমনে এমনে,
চাচি চাচি আমার ছেড়ে দেন, আল্লাহ গো চাচি কি করতেছে?
আরে যে এমনে করবা, এমনে এমনে, এই যে এমনে করে মাটির মধ্যে গড়াগড়ি করবা, দেখবা যে শরীর ঠান্ডা হয়ে গেছে।
চাচি চাচি ছেড়ে দেন।
আমরা ছোটবেলায় কত ঘোরাঘুরি করছি, এটা করে করবা না, করবা না, করবা না, একটা ঠান্ডা হয়ে যাবে গা।
দেখছো বজ্জাত মহিলা কি কইরা গেল আমার।
বাবা, এই গরমে পানি না খেয়ে কি বাঁচন যায়? যাক থাক তো পানি ঢুক পাইছি।
এই দেখো গরমের মধ্যে পানি নিয়ে ঘুরতেছো কে?
আরে চাচি আর কোয়েন না, যে গরম পড়ছে, আমাকে বাড়িতে ট্যাঙ্কির পানি খুব গরম, এর লেগে কল চাইবে পানি ফালাই দিয়ে নিচ থেকে ঠান্ডা পানি বেরোইছে, ওই পানি আনছে, এই পানি খাইলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবো।
আরে তার চেয়ে আমার কাছে আরো ভালো বুদ্ধি আছে। এবার করে পানি নিয়ে ঘুরলে কোন আত্মা শীতল হয় না, পানি সুন্দর করে এবার করে দইরে এই যে এবার করে ঠান্ডা পানিতে গোসল করবা, দেখবা যে শরীর শীতল হয়ে গেছে গা।
তাইলে
দাও, আমি তোমার মার মতো না, আমি তোমার মিথ্যা কথা কইলাম না, ভালো একটা বুদ্ধি দিলাম। এখন বাইরে দাও গা, তোমার শরীরটা কত শীতল হইছে।
চিন্তা করছো? হ্যাঁ, কোনটাই বুড়ি মহিলা এই আমার খাওয়ার পানিটি নষ্ট করে দিল, হলে আমি খামো কি? আমি ওনারে কইছি আমি গোসল করবো, খাসনি মহিলাটা আমার সবটি পানি নষ্ট করে দিল। যাক আবার পানি নিয়ে আসি।
এলাকার মানুষজন জানি কি ভাই, হ্যাঁ উপকারের গানে যাচ্ছি, পানি হাতে করে দেওয়া যাইতেছে, মাথায় ডাইলা দিয়া গরমের মধ্যে উপকার করলাম তাও ভাল লাগে না। আমার দুনিয়া আর বক বক করে কথা শুনাইলো। এদিকে শাস্ত্র কয় দুই পায়ের উপকার করতে নাই। এই যে কাকাটা কান্দে করে তুমি এটা কি নিয়ে যাও?
বরফ কিনা নিয়ে আইলাম।
কে
বরফ পুকুরে ছাইরা দিয়ে সারাদিন পুকুরে নাইমা থাকমু, জানি শরীর ঠান্ডা হয়।
খাওয়া খাওয়া তোমার মা বলদ পাল্টাছে, পুকুরের মধ্যে এই বরফের পাড়া ছাইরা দিলে কোনদিন ওই পুকুরের পানি ঠান্ডা হবো? বোকা পোলাহান না না ওটা শোনা, আমার কাছে খুব সুন্দর একটা বুদ্ধি আছে। আমার বুদ্ধি যদি তোমরা কামে খাড়াও তাহলে দেখবা ঠান্ডা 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 একবার শীতল হয়ে যাবা গা।
কি বুদ্ধি, কি বুদ্ধি? তাহলে আমাকে একটু দেন।
আরে ওই উপকারিতা আমি করবার চাইতেছি। আরে আহো আমার নাকে না হো না হো, আমি রাস্তাঘাটে মাইসে করবে করতে দেখলে বই দেখাই না, হয়ে পড়ো, এটা হয়ে পড়ো, আর তুমি আমরা হো এটা করো, হ্যাঁ আর পিঠ উঁচা করো, পেট উঁচা করো, হ্যাঁ ধরো, উপকার উপকার উপকার, আমার কাছে কোনো অনুপকার নাই। এই দেখো তুমি এক ডাবার মধ্যে শীতল হয়ে যাবা গা। হ্যাঁ হ্যাঁ বহ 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 বহ, সুন্দর করে বইয়া ওর পিঠটা মালিশ করে দাও, দেখবা যে ঠান্ডা হয়ে গেছে গা। ঠান্ডা হতে আমার সময় লাগে নাকি?
ও বাবা, বাবা গো, বাবা, ওই আদিত, আদিত রে, বাঁচবো না আমি, বাঁচবো না, মরে গেলাম গা।
হ্যাঁ কে কি সুন্দর লাগতেছে না?
ও বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা আমারে বাঁচাও, আমি মরলাম, মরলাম গো। ওই আদিত, আদিত রে, ওই বেটে কি বুদ্ধি দিয়ে গেল রে?
কি কে ভালো বুদ্ধি তো দিছে, আমার পাছা ঠান্ডা হয়ে গেছে গা।
রান্না বান্না তো সব শেষ করলাম, কিন্তু মা এখন আসতেছে না কেন? সে কখন ফোন দিয়ে আমারে বলল যে আমি একটু কাছাকাছি আছি, এখন পর্যন্ত আসতেছে না কেন? আর এইদিকে বিমুরা যে কই গেছে, ওরে যে একটু পাঠামো তারও কোনো সুযোগ নাই। সব সময় কোনে কোনে থাকবো নিজেও জানি না। আমারই তো যাইতে হবো, তাছাড়া তো আর কোনো উপায় নাই, আমারই যাই দেখতে হবো। যাই দেখি কত দূর।
আহ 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 ও বাগো, কি সুন্দর টলটলা পানি। ব্যাকেরে এত সুন্দর উপদেশ দিতে দিতে আমার যে গরম লাগছে, এটাই তো কেউ বোঝে না। আহ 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 আমার আহ আহ শান্তি। আহ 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 ও আহ।
বিমু, আমার খুব চিন্তা হইতাছে, তোর নায়ের কখন আসার কথা, এখন পর্যন্ত আইতাছে না, কই যে? মা, ও মা, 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 ও মা, মা তোমার কি হইছে? বিমু, বিমু, তোর নানি কথা কয় না কে? দেখছস তোর এই সুইমিং এর জন্য আজকে আমার মা এনে মরলো। মা, ও মা, তুমি কথা কও মা, কি হইছে তোমার মা?
হাই হাই রে, ও নানি, নানি উঠো, তুমি সুইমিং এ নামছো নামছো, এনে আবার মরবার গেলা কে? ও নানি মরে হল্লা না। হায় হায়, এখন তোমার উড়াবার নিয়ে যদি আমার সাথে সুইমিংটা ফাইটা যায় তাহলে আমি কি করব?
এই তুই তোর সুইমিং নিয়ে আসছিস এখনো? আমার মা এনে মরে গেছে, তুই সুইমিং নিয়ে আসছিস?
নরেন, এই নরেন, আমার তো পাইলাম না।
তোর এই সুইমিং আজকে আমি ফালাই দিব। আরে দেখো না মার কি অবস্থা, একটু ধরো।
আম্মা, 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 আম্মা।
নানি, ও নানি, মাগো নানি উঠো।
আহ কি শান্তি! আমি ঘুমাইছিলাম, তোরা কি এদিকে ডাড়াই করতেছিস? হ্যাঁ
নানি, তার মানে তুমি মরো নাই?
না, আমি ঘুমাইছিলাম।